শুকনো লঙ্কা আর রসুন নিয়েছি, মশলাটা করে নেব। শুকনো লঙ্কা রসুন দিয়ে পাঙ্গাস মাছের ঝাল করবো আমি আজকে। মশলাটা করে নিই। মশলা বাটা হয়ে গেছে আমার। পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব। এখন ভালো করে মেখে নেবো আমি পাঙ্গাস মাছটারে সুন্দরভাবে মেখে নেব। বন্ধুরা, আমি আজকে পাঙ্গাস মাছের ঝাল করব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল ঢেলে দেবো কড়াইতে। ওই নাড়ি চাড়িয়ে নেবো ভালো করে, এক পিস এক পিস করে সুন্দর সাজিয়ে দেবো মাছ কয় পিস আমি পাঙ্গাস মাছের ঝাল করবো আজকে আমি। জিরা দালচিনি দিয়ে একটু মাখা মাখা করে ঝোল করবো। মাছ ভাজা তুলে দেবো এক এক করে সুন্দর মতো। মাছ ভাজা ফিরানো হয়ে গেছে আমার, মাছ ভাজা হয়ে গেছে আমার। আমি বাটিতে তুলে নেব।
সুন্দরভাবে কি সুন্দর মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। পাঙ্গাস মাছ, আরও পাঙ্গাস মাছ খেতে স্বাদ আছে। পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো লঙ্কা দেবো। আমার ঝাল খাইতে লঙ্কাটা বেশি, তাই জন্য একটু ঝালটা বেশি দেবো আজকে আমি।
এমনি তো পাঙ্গাসের ঝাল
আর পাঙ্গাস মাছের ঝাল করবো, একটু ঝাল ঝাল, একটু বেশি ঝোলও না। জলটা দিয়ে দেব পরিমাণ মতো। এখন আমি মাছ ভাজাটা রেখেছি, সেই মাছ ভাজাটা দিয়ে দেবো তো ওই ঝোলের ভিতর। নাড়ি সারিয়ে নেবো, একটু নাড়ি সারিয়ে। এখন একটু সময় জাল হবে।
আজকেও জল বৃষ্টির কারণে বাইরে বসে রান্না করতে হচ্ছে।
জিরা, দারচিনি, ধনে নিয়েছি, নিয়ে বেটে নিয়েছি শিরে মশলাটা। বন্ধু, মাছের ঝোল আমার হয়ে গেছে। আমি এখন ফোড়ন দেবো, নামিয়ে নেবো আগে। মাছের ঝোলটা নামিয়ে নিলাম।
এই তুই হাঁকবি না বাথরুম করবি?
পরিমাণ মতো তেল দেব, এবার সাদা জিরে দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব। এখন আমি তেলটা দিয়ে দেবো তো মাছের ঝোলের ভিতর। ওই তো ঢেলে দিলাম। এখন একটু নাড়ি চাড়িয়ে নেব। জিরা বেটে নিয়েছি, সেই জিরা বাটাটা দিয়ে দেবো মাছের ঝোলের ভিতর। পাঙ্গাস মাছটা ঝাল ঝাল করবো। মাছের ঝোল আমার হয়ে গেছে, পাঙ্গাস মাছের ঝোল করছে, ঝাল ঝাল করে ঝোল করছি আজকে। আমার হয়ে গেছে ঝাল, পাঙ্গাস মাছের ঝাল করেছি। নামিয়ে নিয়েছি মাছের ঝোলটা আমি।